ওয়া'মুর বিল উরফি, এই মুসলমান তুমি চরিত্রবান হতে চাও, আজকে বিরাট মিলাদ শরীফের ইন্তজাম হয়েছে, ঠিক কিনা বলেন? প্রতি বছর হবে, ঠিক কিনা বলেন? আমার নবী বলেছেন, যদি তুমি উত্তম চরিত্রবান হইতে চাও, তাহলে যদি তোমার এলাকায় একজন ভালো কাজ করে, তুমি ওই ভালো কাজের সহযোগিতা করো। আমার কাছে মাহফিলের চাঁদার জন্য এসেছে, আমার স্বামী বিদেশ থেকে টাকা দেওয়ার পরও, আমার ঘরের আলমিরার ভিতর টাকা থাকার পরও আমি মাহফিলের জন্য শুধু 50 টাকা আছে না নাই? ওরে ভাবি, আপনি মসজিদের ইমাম সাহেব অথবা মসজিদের দুইজন হাফেজ সাহেবদের জন্য 1000 টাকা আপনার উপর চাঁদা, অথচ ঘরের মধ্যে যদি কোনো আসবাবপত্র দরকার পড়ে, যত হাজার টাকা হোক না কেন কিনবার সময় টাকা পড়ে না, ঠিক কিনা বলেন? আর মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদের জন্য এই 50-100 টাকার উপরে বাবির খাতে আর টাকা উঠে না, ঠিক কিনা? বাঁচতে পারবেন না। সুন্দর চরিত্রের অধিকারিণী যদি হইতে চান, খোদার কসম, সামর্থ্য থাকলে আপনাকে যেই ব্যক্তি ভালো কাজে নেমেছে ওই ব্যক্তিকে সহযোগিতা করে যেতে হবে, ঠিক কিনা বলেন? আমার নবী এটাই বলেছেন, যদি তুমি সুন্দর চরিত্রবান হইতে চাও, ওয়া'মুর বিল উরফি, তুমি ভালো কাজে সহযোগিতা করে যাও। আজকে আমার এই বক্তব্যগুলো ভালো করে খেয়াল করবেন। শুধু মাহফিলে আসলেন, জি সুবহানাল্লাহ ইনশাআল্লাহ বলে গেলেন, ফেলে দিলেন, এটা হবে। কবরে যাইতে চান তো কবর বাঁচতে তো পারবেন না, ঠিক কিনা? পটিয়া মেন রোডে যদি যাইতে হয় অন্য রাস্তা আছে, আছে না? কিন্তু কবরে যাওয়ার সময় কবরে যাব না, আমি ওইদিকে ঘুরে যাই। সিএনজি ড্রাইভাররা বলে না এদিকে ট্রাফিক, ওইদিকে গেলে মনে হয় ট্রাফিক আর আমাকে পাবে না, তো ওইদিকে চলে গেছে। কিন্তু কবরে যে যাইতে হবে, হাসর ময়দানে যে উঠতে হবে, অন্য কোথাও রাস্তা নাই, ঠিক কিনা বলেন? মরতেই হবে, মরতে। তোমরা সাজাও তাড়াতাড়ি, তোমরা সাজাও তাড়াতাড়ি, তোমরা সাজাও তারা পড়েন, সাজাও তাড়াতাড়ি পড়বেন। তোমরা সাজাও তাড়াতাড়ি, তোমরা আজরাইল নিতে আইব, আজরাইল নিতে আইব আমার আপন বাড়ি, তোমরা সাজাও তারা।
তোমরা সাজাও। অন্তরেতে যদি রাখো নবীর মহাব্বত, কবরেতে যাইয়া পাইবা নবীর সোহবত, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিনে যদি আজ নবীর মহাব্বত, নবীর এতাআত, নবীর সুন্নাত যাইতে পারি, তাহলে কবরে যাবার সাথে সাথে আমার মদিনাওয়ালা নবীর সাথে দেখা হয়ে যাবে, ঠিক কিনা? কলবেতে যদি রাখি নবীর মহাব্বত, কবরেতে যাইয়া পাইব নবীর সোহবত, ঠিক কিনা বলেন? আরে নবীর দেখা পাওয়ার লাগি, নবীর দেখা পাওয়ার লাগি বেশি দরুদ পড়ি, তোমরা সাজাও তাড়াতাড়ি, তোমরা সাজাও তাড়াতাড়ি, তোমরা সাজাও তারা। দয়ার নবী, মায়ার নবী, আমার জানের জান, একটুখানি দেখার লাগি মনে করে আনসান, ঠিক কিনা বাবারা আমার? দয়ার নবী, মায়ার নবী, আমার জানের জান, একবার দেখিতে লাগি মনে করে আনচান, একটুখানি দেখার লাগি মনে করে আনচান। আজি দয়াল নবী দেখার জন্য, দয়াল নবী দেখার জন্য দরুদ বেশি পড়ি, তোমরা সাজাও তাড়াতাড়ি, তোমরা তারে তোমরা সাজাও তারা। জোরে জোরে। আজরাইল।